চলে এলো সেই মাহেন্দ্রক্ষণ, যেটার অপেক্ষায় সব ছাত্রছাত্রীরা, সব নার্সিং অ্যাসপিরেন্ট, প্যারামেডিক্যাল অ্যাসপিরেন্টরা বসেছিল পশ্চিমবঙ্গের, যে আদৌ কি পরীক্ষা হবে anm GNM এর বা জেনপাসের, আর পরীক্ষা হলেও কবে হবে ডেট তো কিছু জানাচ্ছে না। তো আজকে সেই মাহেন্দ্রক্ষণ, এক্সাইটেড হয়ে ঘোষণা করছি। আমরা বলেছিলাম যে পরীক্ষা হবে হবে হবে, অনেকে নেগেটিভ কমেন্ট করেছিল যে পরীক্ষা হবে না, আপনারা বেকার কথা বলছেন। তো আলটিমেটলি সেই ডেট চলে এলো এবং বোর্ড থেকে, WBJEE board থেকে জানিয়ে দেওয়া হলো এক্সাম ডেট এবং ফর্ম ফিল আপ কবে থেকে স্টার্ট হচ্ছে। তো একবার দেখে নাও, সবার আগে WBJEE বোর্ডের অপশন খুলবে, তারপরে এক্সামিনেশনে জেনপাস বা anm GNM যেটা দেখতে চাও সেটাই চুজ করো। anm GNM choose করলাম। এবার চলে আসো নিচের দিকে, এখানে দেখতে পাচ্ছ টেন্টেটিভ ডেট অফ এক্সামিনেশন কত তারিখ দিয়েছে, 19/10/2025। 19/10/2025-এ তোমাদের পরীক্ষা হচ্ছে এবং তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপ চালু হচ্ছে কবে থেকে, 4/9/2025, 15/9/2025 অবধি চলবে। মানে আমি যেমন বলেছিলাম 10 থেকে 12 দিন, কি খুব বেশি হলে 14-15 দিন, তার বেশি সময় দেবে না ফর্ম ফিল আপের। তো সেই রকমই হয়েছে। হ্যাঁ, যেটা আশা করেছিলাম আর একটু আগের দিকে পরীক্ষা হবে, সেটা হয়নি, পরীক্ষাটা একটু পিছনের দিকেই হচ্ছে। তাহলে এর থেকে ভালো সুযোগ হয় না, এখনো প্রিপারেশন নেওয়ার সুযোগ আছে। জেনপাসেরটা একবার দেখে নি, জেনপাসের টাইম টেবিল দেখে নাও। জেনপাসে কবে হচ্ছে পরীক্ষা, 18/10/2025। মানে আগের দিন জেনপাস, পরের দিন anm GNM, এইরকম এর আগে ইতিহাসে কোনোদিনও হয়নি। শনিবার হবে হচ্ছে তোমাদের জেনপাসের পরীক্ষা এবং রবিবার হবে হচ্ছে তোমাদের anm GNM এর পরীক্ষা। এবং টেন্টেটিভ মানে আমরা যদি দেখি যে ফর্ম ফিল আপের ডেট, সেটা দেওয়া হয়েছে 8/9/2025 থেকে 16/9/2025। তবে একটা আশঙ্কার কথাও বলে রাখছি, এই চক্করে এমন যেন না হয় যে একজনের এএনএম এর পরীক্ষা, anm GNM এর পরীক্ষা যেটা 19 তারিখ, সেটা পড়েছে রাজ্যের এক প্রান্তে, আর জেনপাসের পরীক্ষা পড়েছে তার রাজ্যের অন্য প্রান্তে। এইরকম করবেন না, ছাত্রছাত্রীদের একটা ভবিষ্যৎ আছে। আমি জানি আপনারা পরীক্ষা নিতে চাইছেন এবার, কিন্তু ভালোভাবে নেবেন এটাই আশা রাখবো। কোনো ছেলে মেয়েকে এমন এমন জায়গায় সিট দেবেন না যাতে এই দুদিন, অনেকেই আছে যারা দুটো পরীক্ষাতেই বসবে, তাদের যাতে অসুবিধা হয়ে যায়। হিসাব মতন দুটো নয় তিনটে পরীক্ষা দাঁড়ায়, বিএইচএও এর মধ্যেই পড়ে। তো তাই জন্য যেহেতু তারা কেউ দুটো কেউ তিনটে করে পরীক্ষা যারা দেবে তাদের যাতে হ্যারাস হতে না হয়, এইভাবে আমি এক্সাম মানে কন্ডাক্ট করতে আমি বলবো। আর চলুন একবার দেখে নিই টাইম টেবিলটা চলে এসছে। জেনপাসের টাইম টেবিলে কি বলা হচ্ছে? জেনপাসের টাইম টেবিলে বলা হচ্ছে বুলেটিন 28/8/2025-এ চলে এসেছিল, যেটা আগে আমরা জানিয়ে দিয়েছিলাম। Online application with payment of fees কত তারিখ থেকে শুরু হচ্ছে? 8 তারিখ, 8/9। ওকে, তো 8ই সেপ্টেম্বর থেকে স্টার্ট হয়ে যাবে ফর্ম ফিল আপ, 16ই সেপ্টেম্বর অবধি চলবে। Online correct correction and downloading revised confirmation page. তো অনলাইন কারেকশন কবে করতে পারবে? কারেকশন উইন্ডো ওপেন হবে 18 তারিখ, 19 তারিখ কারেকশন উইন্ডো ক্লোজ হয়ে যাবে। Publication of downloadable admit card, admit card কবে পাবে জেনপাসের? 10 তারিখ, 10/10 এবং 10/10 থেকে 18 তারিখ অবধি তোমরা এটাকে ডাউনলোড করতে পারবে। ওকে, তো পেপার ওয়ানের টাইম কখন দিয়েছে? একই ডেটে এক্সামিনেশন হয়, একই সেন্টারে পড়ে। পেপার ওয়ানের টাইম দিয়েছে 11টা থেকে 12:30, পেপার টু এর টাইম দিয়েছে 2টো থেকে 3:30। ওকে, তো এই হলো ডিটেলস, তোমরা নোটিফিকেশন দেখে নিতে পারো তোমাদের wbjeb.nic.in এই ওয়েবসাইটে গিয়ে। এইবার আমরা দেখে নিলাম হচ্ছে জেনপাস, একবার anm gnm এরটাও দেখে নি ডিটেলস। anm gnm এর দেখো ডিটেলস তোমরা এখানে দেখতে পাবে, anm gnm এরও টাইম টেবিল ডিটেলস চলে এসছে, তোমরা দেখে নাও ভালো করে দেখো। anm GNM information bulletin 28 তারিখ এসছে এটারও। Online application with payment of fees কবে থেকে? 4 তারিখ থেকে, কত তারিখ অবধি? 15 তারিখ অবধি। Online correction and downloading revised confirmation page কত? 17/9/2025 থেকে 18/9/2025। ঠিক আছে, এই হচ্ছে কারেকশন উইন্ডোর time. Publication of downloadable admit card, admit card ডাউনলোডের time কত দিয়েছে? তোমার 10 তারিখ থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে পরীক্ষার দিন অবধি। পরীক্ষা কবে? 19/10/2025, টাইম কটা? 12টা থেকে 1:30। তাহলে আশা রাখবো তোমরা সবাই অবগত হলে যে এক্সাম হচ্ছে এবং ডেটও ঘোষণা করে দিয়েছে, প্রিপারেশন শুরু করে দাও। আর আমি আবারও বলছি, আমাদের কিন্তু অলরেডি ব্যাচে ভর্তি শুরু হয়ে গেছে। তো anm gnm এর জেনপাসের আমরা নতুন করে যদি করাতে যাই অনেক বড় সিলেবাস, তো সেটা আলাদা করে করানো সম্ভব নয়। তার জন্য আমরা ব্যবস্থা রেখেছি যে এখানে তোমাদের লিখে দিচ্ছি, আমাদের anm gnm পরীক্ষা এবং বিএইচ এর জন্য anm GNM and BHA এই দুটোর প্রিপারেশনের জন্য আমরা একটা স্মার্ট ব্যাচ এনেছি, স্মার্ট ব্যাচ। ঠিক আছে, এই স্মার্ট ব্যাচে তোমরা 90 আওয়ার্সের লাইভ ক্লাস পাবে, 90 আওয়ার্স লাইভ ক্লাস anm GNM এর ক্ষেত্রে। ঠিক আছে, 90 আওয়ার্সের লাইভ ক্লাস যেটা অলরেডি আজকে থেকে স্টার্ট হলো, তোমাদের full fledged class start 3 September থেকে। ঠিক আছে, তো এই 90 আওয়ার্স ক্লাস তোমাদের এখানে লাইভে প্রোভাইড করা হবে। এছাড়া 100 মানে 65 আওয়ার্সের ক্লাস তোমাদের এখানে রেকর্ডেড দেওয়া হচ্ছে, প্রি রেকর্ডেড। ওকে, এটা থাকছে লাইভ, এটা থাকবে প্রি রেকর্ডেড। এরপরে এর সাথে আর কি পাবে? 83খানা মক টেস্ট, 83খানা মক টেস্ট, ওকে। আর কি পাবে তার সাথে? 11খানা মতন ইবুক। তো এত কিছু তুমি পাচ্ছ, তার দাম কত পড়বে তোমার? এই এত কিছু তোমার টোটাল ফিস পড়বে 1250 টাকা, ঠিক আছে? 1250 টাকা তোমার এর ফিস পড়বে anm GNM এর। ইমিডিয়েট ভর্তি হয়ে যাও। ভর্তি হওয়ার জন্য তোমরা এটা করবে, হোয়াটসঅ্যাপ করো 98, ওকে। আরেকটা জিনিস আমি তোমাদের এখানে দিয়ে দিচ্ছি, তোমাদের এই নিচে একটা নাম্বার যাবে, সেই নাম্বারে তোমরা কি করবে, সেই নাম্বারে কল করে তোমরা কিন্তু ভর্তি হয়ে যেতে পারো। নিচের দিকে যে নাম্বারটা দেখা যাচ্ছে সেখানে কল করেও তোমরা ভর্তি হয়ে যেতে পারো। আদারওয়াইজ 9804030739 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে? এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো বা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে সেখানেও ইনফরমেশন পেয়ে যাবে, হোয়াটসঅ্যাপ গ্রুপে ক্লাসের লিঙ্কও পেয়ে যাবে। 98040307, sorry WhatsApp group হচ্ছে 9836365225। এই হোয়াটসঅ্যাপে তোমরা হাই পাঠালে, ঠিক আছে, তোমাদের কাছে অটোমেটেড লিঙ্ক পৌঁছে যাবে, সেই লিঙ্কে ক্লিক করেও তোমরা কিন্তু জয়েন করে যেতে পারো। সেখানে তোমাদের anm GNM হলে anm GNM, জেনপাস হলে জেনপাসে তোমরা জয়েন করে যেতে পারো। এবার আসছি হচ্ছে যারা জেনপাসের প্রিপারেশন নিচ্ছ, যারা জেনপাস ইউজির প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য অলরেডি রেকর্ডেড ব্যাচ রয়েছে, যেটার নাম হচ্ছে সুশ্রুত, ঠিক আছে? সুশ্রুত 3.0। আমরা এটা করেছি, এখানে আমরা আরো কিছু এক্সট্রা লাইভ ক্লাস অ্যাড করছি, যেটায় তোমরা ভর্তি হতে পারো। এক্সট্রা লাইভ ক্লাস এখানে অ্যাড করা হচ্ছে। এখানে প্রায় 300 ঘন্টার কাছাকাছি তোমাদের ক্লাস প্রোভাইড করা হবে, 300 আওয়ার্স ক্লাস প্রোভাইড করা হচ্ছে, ওকে। এর সাথেও মক টেস্ট থাকছে, এর সাথেও তোমার ইবুক থাকছে, সব থাকছে, ঠিক আছে? এইগুলো সব থাকছে। প্রাইস কত? 1539 টাকা। এবার যে কোনো কিছু এই প্রাইসে কিনতে হলে তোমাকে একটা কোড দিতে হবে, মাথায় রাখবে কোডটা হচ্ছে Y229, Y229। এই কোডটা দিয়ে যেই মুহূর্তে পারচেস করবে ইমিডিয়েটলি তোমার কি হয়ে যাবে, কোর্সের প্রাইস কমে যাবে। তো আবারও বলছি যে anm GNM এর পরীক্ষার ঘোষণা হয়ে গেছে, জেনপাসের পরীক্ষার ঘোষণা হয়ে গেছে। তোমার উপর নির্ভর করছে তুমি কতটা সিরিয়াসলি এই পরীক্ষাটায় পেতে চাও। যদি সিরিয়াস হও অবশ্যই ইমিডিয়েট এখনই ব্যাচে ভর্তি হও, না হলে কিন্তু আলটিমেটলি আর পাশ করা সম্ভব নয়। এখনো একটা সুযোগ কিন্তু রয়েছে, আরামসে পাশ করতে পারো। আমাদের ব্যাচটাকে ওইভাবেই স্ট্রাকচার করা যাতে তোমাদের এই অল্প সময়, এই কম্প্যাক্টেড ওয়েতে যাতে তোমাদের আমরা পাশ করাতে পারি, ওকে। তো ইমিডিয়েট ব্যাচে ভর্তি হও তোমরা। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার অন্য কোনো টপিকে এই anm GNM এর ব্যাপারে আরও ডিটেলসে নোটিফিকেশান আসবে, নোটিফিকেশান ভিডিও আসবে চ্যানেলে, এবং জেনপাসের ব্যাপারেও ডিটেলস নোটিফিকেশান ভিডিও আসবে এবং বিএইচ এর ব্যাপারেও আসবে। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো ইমিডিয়েটলি। আর দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। টাটা।